কালিকাপুর স্টেশন থেকে মাত্র 6 মিনিটের হাঁটা পথে আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি তিনতলা একটি বাড়ি। বাড়িটি সুন্দরভাবে ফিনিশিং করা, আর বাড়িটি 3 কাঠা জমির ওপর আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ উঁচু জমি। তো আজকে এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো, বাড়িটির সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত, তারপর দাম দর আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো। উপরে দোতলা আপনারা সম্পূর্ণ মার্বেল ফিনিশিং পেয়ে যাচ্ছেন। তো চলুন শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, Maa Laxmi Land and Home Sale আপনাদের আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি কালিকাপুর স্টেশন থেকে মাত্র 6 মিনিটের হাঁটা পথে একটি তিনতলা পাকা বাড়ি নিয়ে। সুন্দর বাড়িটি, ভেতরে পুরো মার্বেল ফিনিশিং করা, দুটো বাথরুম আপনারা পেয়ে যাচ্ছেন এবং 6টা বেডরুম আপনারা ভেতরে বাড়িতে পেয়ে যাচ্ছেন। তো সমস্ত বাড়িটি 3 কাঠা জমির ওপর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, তারপরে দাম দর ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো।
এই যে রোডটি দেখছেন, এটি আপনাদের Kalikapur to Champahati station connect হয়েছে। এটি 14 ফুটের পিডাব্লিউডির রোড। আর এখান থেকে বাই রোড যে 6 ফুটের রাস্তাটি ঢুকেছে, এখানে আপনারা সেকেন্ড প্লটে পেয়ে যাচ্ছেন বাড়িটি। 3 কাঠা পরিমাণ জমি এখানে আছে, তার মধ্যে তিনতলা বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। তো সম্পূর্ণ বাড়িটি আপনারা দেখুন। প্রথমেই বাড়িটির চারধার আপনাদের ভালোভাবে দেখিয়ে দিই। তো এখান থেকে আপনাদের জমিটির সীমানা শুরু হয়েছে, 2.5 ফুট করে এখানে ছাড়া রয়েছে। আর এই যে পাঁচিল দেখছেন, এখান থেকে বাউন্ডারি আপনাদের শুরু। পিছনে অনেকটা পরিমাণ স্পেস আছে ছাড়া, পিছনে আপনারা চাইলে গার্ডেন করে নিতে পারেন জায়গাটা। আর এই সাইড থেকে এখান থেকে নিয়ে জমিটির সীমানা শুরু রয়েছে। আর ওই মাথা অবধি যেখানে নারকেল গাছ আছে, তার থেকে একটু আরও আগে যেখানে ওই খুঁটি পোতা, ওখান থেকে নিয়ে সম্পূর্ণ চৌকো জমি, 3 কাঠা পরিমাণ জমি আপনারা পেয়ে যাচ্ছেন, তিনতলা বাড়িটি। আর ওই যে পাঁচিল দেখছেন সেফটি ট্যাঙ্ক, ওই অবধি জমিটির সীমানা, সেফটি ট্যাঙ্কও করা রয়েছে এখানে। আর এটি যেটি দেখছেন, যেটি এক্সটেন্ড করা রয়েছে বাড়িটি, এটি হচ্ছে আপনারা স্টোর রুম হিসাবে ইউজ করতে পারেন। বাদবাকি বাড়িটা এবার আপনাদের ভালো করে দেখিয়ে দিই। তো চলুন শুরু করা যাক। তো এরকম প্রপার্টির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম কম দামে প্রপার্টি আমাদের চ্যানেলে আমরা ছাড়তে থাকি। তো এখানে হচ্ছে জমিটি দেখতে পাচ্ছেন তুলসী থান আছে, আর এখানটা হচ্ছে বাথরুম করা রয়েছে। আর এটি হচ্ছে সম্পূর্ণ বাড়িটি, সম্পূর্ণ কলম তোলা বাড়ি। আর এটি হচ্ছে বাড়িটির গেট, মেন গেট। আর এখান থেকেও আপনারা এন্ট্রি নিতে পারেন। তো প্রথমে বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই। তো এটি হচ্ছে বাথরুম, সম্পূর্ণ মার্বেল ফিনিশিং করা। টোটাল দুটো বাথরুম আপনারা এই রুমে পাবেন এই বাড়িটিতে। আর এটি হচ্ছে এখানে কলতলা। আর কিচেনটা এবার ভালো করে আপনাদের দেখিয়ে দিই। কিচেনেও মার্বেল ফিনিশিং সম্পূর্ণ করা রয়েছে। টোটাল 5টা বেডরুম আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মার্বেল ফিনিশিং করা কিচেনের মধ্যে। এবার বেডরুমগুলো আপনাদের দেখিয়ে দিই। এটি হচ্ছে আপনাদের ফার্স্ট বেডরুম, এটি সুন্দরভাবে রং করা, ফিনিশিং করা, কলম তোলা বাড়ি একদম। আর সেকেন্ড তলায় আপনাদের মার্বেল ফিনিশিং সম্পূর্ণ পেয়ে যাবেন, ওটাও আপনাদের দেখাবো। তার আগে নিচে 3টে বেডরুম আপনাদের দেখিয়ে দিই। তো এটি হচ্ছে ফার্স্ট বেডরুম, আর এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। তো দুটো বেডরুম এখানে পরপর রয়েছে এবং এর পাশেই থার্ড বেডরুম, ওটি আপনাদের এবার দেখিয়ে দিই।
আর এটি হচ্ছে আপনাদের মেন গেট যেটি বললাম। আর এটা হচ্ছে আপনাদের থার্ড বেডরুম। এটি অনেকটা বড় বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন, লম্বা মতো। এটিও সুন্দরভাবে ফিনিশিং করা, রং টং করা একদম। আর এটি হচ্ছে বক্স আলমারির জন্য খোপ কাটা রয়েছে। উপরের দিকেও সানসেটটা একটু পিছনের দিকে এগিয়ে আছে, তো ওগুলো চাইলে আপনারা কাস্টমাইজ যে বক্স আলমারি হয় ওগুলো করে নিতে পারেন। আর এটি হচ্ছে এখানে আপনাদের খোপ মতো করা রয়েছে, এটিকেও আপনারা আলমারি হিসাবে বানিয়ে নিতে পারেন, বক্স আলমারি কাঠের। এবার দেখিয়ে দিই আপনাকে ঠাকুর ঘরগুলো। ঠাকুর ঘরে একদম স্লাইড যে দরজা হয় সেই দরজা লাগানো রয়েছে, সুন্দরভাবে ফিনিশিং করা। এটিও মার্বেল ফিনিশিং করা, মনসা ঠাকুরের সুন্দর একটি দেখতে পাচ্ছেন মন্দির মতো করা রয়েছে। এটি হচ্ছে আপনাদের বাড়িটির ভেতরে যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরটি। এবার চলুন দেখে নেওয়া যাক দুতলাটি। দুতলাটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মার্বেল ফিনিশিং করা, একদম নতুন বানানো, দেখতেই পাচ্ছেন পুট্টি ফিনিশিং, রং সম্পূর্ণ সুন্দরভাবে করা, দরজা একদম নতুন, কাঠের দরজা সুন্দরভাবে বানানো। আর এটি হচ্ছে বড় জানলা, এই বেডরুম লাগোয়া একটি বড় জানলা দেখতে পাচ্ছেন কাঠের ফিনিশিং করা। তো এটি হচ্ছে আপনাদের ফোর্থ বেডরুম যেটি দেখালাম। এবার দেখিয়ে দিই আপনাদের সাইডে ব্যালকনিটি। তারপর আপনাদের যে 5 নম্বর যে বেডরুম আছে সেটি আপনাদের দেখাবো। আশেপাশে সুন্দর পরিবেশ বন্ধুরা, যদি আপনারা না আসেন বুঝতে পারবেন না, একদম সুন্দর হিন্দু পরিবেশে আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন, গাছপালা চারিদিকে। এটি হচ্ছে আপনাদের ফিফথ বেডরুম। দরজাগুলি দেখতে পারেন সুন্দর করে ডিজাইন করা দরজা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। নিচের ফ্লোর পুরো মার্বেল করা, পুরো নতুন একদম দ্বিতলাটি দেখতে পাচ্ছেন। স্টেশন থেকে মাত্র 5 মিনিট দূরত্বে অনেক কমে আপনারা এই তিনতলা বাড়িটি পেয়ে যাচ্ছেন। আপনারা নিচের দেওয়া নম্বরগুলিতে যোগাযোগ করতে পারেন যদি পছন্দ হয়। আর এটি হচ্ছে উপরের যে বাথরুম, সেটি এখানে ইনকমপ্লিট আছে। আর সরঞ্জাম, দরজা এখানে সব কিছুই রয়েছে, প্যান সব কিছুই রয়েছে, শুধু আপনারা ওইটুকু ফিনিশ করে নিতে হবে। এবার আপনাদের উপরে দেখিয়ে দিই। এটি হচ্ছে সিঁড়ি, দুতলা থেকে যে ছাদটি আছে সেখানে। আর এই গেটটি হচ্ছে দুতলা যে ছাদ সেখানে যাওয়ার জন্য, আর এই গেটটি হচ্ছে তিনতলার যে ছাদটি ওখানে যাওয়ার জন্য। তো চলুন এবার বাড়িটির দাম দর দেখে নেওয়া যাক।
তো সম্পূর্ণ বাড়িটি আপনারা দেখে নিলেন। যেই বাড়িটির রাস্তাটা আছে, পিডাব্লিউ যে রোডটি আছে, 14 ফুটের যে রোডটি আছে, সেই রোডের পাশ থেকে বাই রোড হয়ে 6 ফুটের একটি রাস্তা ঢুকেছে। সেই রাস্তার সামনেই আপনারা 3 কাঠা জমির ওপরে তিনতলা বাড়িটি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বাড়িটির দাম এখানে রাখা হয়েছে মাত্র 24 লক্ষ টাকা। আপনারা যদি বাড়িটা পছন্দ হয় অবশ্যই নিচের দেওয়া নম্বরে আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।